Nodi Bangla Group, Narsingdi TV news update.
বেলাব উপজেলায় শ্রেষ্ঠ বিদ্যাপীঠ বারৈচা বালিকা উচ্চ বিদ্যালয়। 2024 সালের এসএসসির ফলাফলে নরসিংদীর বেলাব উপজেলায় অষ্টমবারের মতো প্রথম হয়েছে বারৈচা বালিকা উচ্চ বিদ্যালয়। রবিবার 12 মে প্রকাশিত ফলাফলে 54টি জিপিএ সহ শতভাগ উত্তীর্ণ হওয়ায় বিদ্যালয়ের সভাপতি শিল্পমন্ত্রীর সহধর্মিণী নাদিরা মাহমুদের নির্দেশনায় সোমবার 13 মে সকাল 10টায় আনন্দ র্যালি করেছে বিদ্যালয় কর্তৃপক্ষ। র্যালিটি ঢাকা সিলেট মহাসড়ক বারৈচা বাসস্ট্যান্ড হয়ে ANM উচ্চ বিদ্যালয় সহ প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বারৈচা বালিকা বিদ্যালয়ে এসে শেষ হয়। বারৈচা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মোস্তফা কামাল জানান, 2024 সালের এসএসসি পরীক্ষায় 130 জন অংশ নিয়ে 54টি A+ সহ শতভাগ পাশ করেছে। এই নিয়ে বিদ্যালয়টি বেলাব উপজেলায় অষ্টমবারের মতো প্রথম স্থান এবং চতুর্থবার দ্বিতীয়, পঞ্চমবারের মতো Narsingdi জেলায় তৃতীয় স্থান অধিকার করেছে। প্রধান শিক্ষক মোস্তফা কামাল সন্তুষ্টি প্রকাশ করে বলেন,
54টি A+ পেয়ে আমরা এবছর Narsingdi বেলাব উপজেলা শতভাগ পাশ করে আমরা এই প্রথম স্থান অধিকার করেছি অষ্টমবারের মতো। এই সাফল্য আমাদের শিক্ষক, সকল শিক্ষক নিবেদিতভাবে সকলের যত্ন সহকারে তাদেরকে পড়াচ্ছেন, আর যার কারণে তারা এই রেজাল্ট করতে সক্ষম হয়েছে। তাছাড়া প্রত্যেকটা অভিভাবক সচেতন যে আমাদের স্কুলে লেখাপড়া করানোর জন্য তারা অধীর আগ্রহে বসে থাকে এবং তারা ভর্তি হয়ে এই বারৈচা গ্রামে ভাড়া থেকে তারা ছাত্রীদেরকে এখানে পড়ানোর জন্য আগ্রহে বসে থাকেন। আর এই কারণে আমরা আজকে এই বিদ্যালয়ে দূরান্ত থেকে অনেক ছাত্রী আমরা পাচ্ছি, ভালো ভালো ছাত্রী পাচ্ছি। এই ছাত্রী পাওয়াতে আজকে আমাদের রেজাল্ট শতভাগ এবং এত বড় রেজাল্ট আমরা করতে সক্ষম হয়েছি। সাতবারের মতো এই বেলাব উপজেলার শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হয়েছিলাম জাতীয় শিক্ষা সপ্তাহে, কিন্তু এই বছর আমরা Narsingdi জেলা থেকে শ্রেষ্ঠ প্রধান শিক্ষক নির্বাচিত হওয়ায় তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে দীর্ঘদিন পরিশ্রমের পরে হলেও আজকে আমাকে এই বেলাব Narsingdi জেলায় শ্রেষ্ঠ প্রধান শিক্ষক নির্বাচিত করেছে জাতীয় শিক্ষা সপ্তাহে। আর এই ফলাফল আমরা ধরে রাখতে পারি, অবকাঠামো যাতে করতে পারি। আমাদের এই বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির বর্তমান মন্ত্রী মহোদয়ের ওয়াইফ যেমন নাদিরা মাহমুদ আমাদের এই সভাপতি নির্বাচিত হয়েছে, যার কারণে আমরা আরও আন্তরিকভাবে কাজ করব।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট শাহিনুর আক্তার, বেলাব প্রতিনিধি, Narsingdi TV.